ও যুবক তোমাদের পায়ে হাত দিয়ে বলি তোমরা দুই তিন বন্ধু মিলা যা দেখো নেটের ভিতরে যদি তোমাদের মা বাবা জানতো মনে জুতা দিয়া বাইরে ঘর থেকে বাহির করে দিত বলো তোমাদেরকে সত্য তো যদি দুনিয়া জানতো কোনো বাবা তার মেয়েকে তোমার হাতে উঠায় দিত না আর যুবতীরা যা করে নেটের মাঝে যদি দুনিয়া জানতো তো যুবক মনে হয় ওকে বহু স্ত্রী হিসাবে ঘরে উঠাইতে রাজি হতে না আল্লাহ বলে তোমাদের সাথে চব্বিশ ঘন্টা আমি লুকোচুরি খেলি তুই গুনা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত তুই গুনা করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তুই গুনা করতে ভালো পাস আমি লুকাইতে ভালো পাই তুই গুণা মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর গুনা অভ্যাস আমার লুকানো অভ্যাস আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি তোর সাথে যেই প্রশ্ন আল্লাহকে করছিলাম আল্লাহ মুসলমান সর দুনিয়ায় নির্যাতিত আপনি আবাবিলকে সব বাদ দিলাম ফিলিস্তিনে পাঠান না কেন ওইখানে তো আপনার খলি শুয়ে আছে ওইখানে তো মুসা আল ইসলাম আছে ওইখানে তো সত্তর জন নবী শুয়ে আছে ওটা তো দিয়ারুল আম্বিয়া নবীদের জায়গা ওইখানে তো সর্বপ্রথম কেবলা তো ওইখানে বাইতুল মুকাদ্দাস তো ওইখানে আপনার বন্ধুত্ব ইমামতি করল ওইখানে সোয়া লক্ষ নবীদেরকে আপনি জমা করলেন ওইখানে আপনি আবাবিল পাঠান না তো পাঠান না কেন আল্লাহ বলতে চাইতেছে পাঠাই তো পাঠাই কি কোরা এদের চেহারা তো দেখ এরা আমাকে আল্লাহ বলে স্বীকার তো করে কিন্তু এদের কাছে তো প্রমাণ নাই যে আমাকে ভালোবাসে বলে তো কিন্তু প্রমাণ তো নাই কোন প্রমাণ না একটাই যদি করত আমি ডাকতে দেরি ছুটে আইসা পায়ে পড়তে যদি দেরি না করত তাইলেও তো হইতো আমি তো ডেলি পাঁচ বার ডাকি কে ডাকে দুনিয়ার পদস্থ লোকদের ডাকে সারা না দিলে পড়তে হয় বেরি পড়তে হয় জেল জরিমানা হয় এমন কি হয় গুমো হইতে হয় না হইতে হয় না হ্যাঁ রেলি পাঁচবার কে ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে এটাই বুঝি ইহুদিদের কিতাবে লেখা আছে শেষ কথা আমার দুই হাজার নব্বই দশকে আমি দুবাইতে সময় লাগাইতেছিলাম ফিলিস্তিনের এক বড় আলেম এখনও জীবিত আছে আমার বড় ঘনিষ্ঠ প্রথম পরিচয় তার সাথে আমরা সেন্ট বয়সেরই ছিলাম এখন তারও পাইকা গেছে আমারও পাইকা গেছে সে আমাকে বলতেছিল তোমাকে একটা তথ্য আমি বললাম বলো সে বলতেছে আমার বাড়ি হলো থেকে সতেরো কিলোমিটার দূর যেইখানে দাজ্জালকে কতল করা হবে ওটাকে আমাদের কোরআনের বাসায় বলে হাদিসের বাসায় বলে বাবে লুপ ওইখানে জব করবে ঈশা আলাই দাজ্জালকে ওইখানে আর বাড়ি বলে আমার প্রতিবেশী ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করতেছিল তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয় তা আমি জিজ্ঞাসা কর আমি বলতে জবাব বললাম ওকে যে ফজর আর জুমার সাথে তোমার সম্পর্ক কি তুমি তো ইহুদি পরক্ষণে বাবলাম ওর সাথে তর্কে জড়ানো ঠিক হবে না ও বলল যে আমার একটা তথ্য জানার দরকার এই জন্য তোমাকে প্রশ্ন করলাম আলেম বলল যে আমি ওকে জবাব দিলাম যে শোনো জুমার তুলনায় আমাদের হজরে কোনো মুসল্লি হয় না হয় নাকি হয় মুসল্লি হ্যাঁ তো আছে হজরে শুধু ইমাম আর মজ্ যে আর কেউ হয় না না হয় না বর্ষার দিনে শীতের দিনে ঠিক না কনকনে শীতের দিনে কোনো মুসল্লি মসজিদে আসে না আসে না কি তো বলে আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না তো আলেম চিৎকার দিয়ে বসে ইদান নাহনুকিল আমান তাইলে আমরা এখনো নিরাপদ তোকে জিজ্ঞাস করছি এটার অর্থ কি বলে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত যেই দিন ফজরের জামাত আর তোমাদের জুমার জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে এর আগ পর্যন্ত তোমরা শুধু মায়ের খাইতে থাকবে এই জন্যই আমি বলছিলাম যে ভালো তো বাসি বলি কোনো প্রমাণ তো নাই যদি একটা প্রমাণ দিতে পারতাম তাইলেই মনে হয় মুসলমানকে কোনোদিন পরাজয় বরণ করতে হতো না কোনোদিন বিজাতিদের হাতে নির্যাতিত হইতে হতো না কোনোদিন হইতো না যদি নামাজের জন্য সারা দিত আজান হইতে দেরি ছুটে আসতে দেরি করত এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো বলে বিদায় চলেন আজকে এই মাহফেল থেকে ইসলামী মহাসম্মেলন থেকে যারাই আমরা এখানে আসি আর যারাই আমার কথা শুনতেছেন থেকে আমি হাদিস দিয়া প্রমাণ দিব ইল্লামিয়া আমি হাদিস লম্বা আমি শর্ট দিতেছি শর্ট শর্ট হাদিসের শব্দ দিতেছি হাদিসে কুচি হাদিসের শব্দ দিতেছি ইলামিয়া তুবুহ আল্লাহ বলে তোমরা যদি ইউ না নিলে কোরআনও বলে লিউদি কাহ বাদাল্লাদি আমিলুল আল্লাহ মিজন এখন সময় চলে আসছে আমরা যদি ইউ না নিলাম আল্লাহর কদমে যদি না পড়লাম কুদরতি পায়ে যদি না আসলাম তাহলে আল্লাহর ওয়াদা অঙ্গিকার মিহা তুফান কবি বহো তাইলে আমি তোমাদেরকে অপারেশন চালাইতেই থাকবো চালাইতেই থাকবো

বলে অহেতুক হত্যা হবে অনার্থ হত্যা আজকে যেইরা ফিলিস্তিনে প্রতিদিন ওরা ছয়ক্ত নামাজ পড়ে ছয়ক্ত তো তো পড়ে আর এক জানাজার নামাজ পড়ে ছয়ক্ত অক্ত নামাজ ওরা পড়ে ডেলি জানাজান নামাজ পড়ে দু একশো লোক ডেলি মারা যায় ওইখানে নাইলে এই কয়েকদিনে চল্লিশ হাজার হইলো কি করে চল্লিশ হাজার লোক হয়ে গেছে আল্লাহ রসুল বলছে অনার্থক হত্যা আমরা যদি এখনো ইউটার্ন না নিলাম ঠিক না হইলাম তাহলে আল্লাহ অপারেশন চালাই যাবে চিৎকার আমাদেরকে কাজে দিবে না